ও বাবা, এখানে একটা মাকড়সা, বড় মাকড়সা, ওই দিয়ে তো ব্ল্যাক উইডো। এই তো এইখানে।
এই কি করছিস তুই এখানে?
কি আমি গোলাপ ফুলটা দেখছি, দেখো কত সুন্দর বড় হয়েছে।
সে তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, একটাই হয়েছে দেখ।
এখানে একটা একটাই হয়েছে, আরে না দুটো, দুটো দুটো মনে হয়,
আর বাকি, হ্যাঁ কি?
দুটো মনে হয় নাকি একটাই হয়েছে।
তা তুই কি বাগানের মধ্যে ঢুকে কি করছিস? তুই কি পরিষ্কার করছিস নাকি? হাত দিচ্ছিস কেন? আমি দাদুকে বলবো যে এই দেখো বাগানে ফুল চুরি করতে ঢুকেছে, বলবো?
হেই, আমি কোনোদিন বাগানের ফুল চুরি করি না তো,
নাটক শিখেছে। এর মধ্যে কি কি গাছ আছে তুই জানিস কি? সব গাছ চিনিস?
মোটামুটি।
বল।
এটা গোলাপ গাছ, মেরিগোল্ড গাছ, তারপরে পেঁপে গাছ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে ওই জবা গাছ।
আর তো সামনেরটা কি, যেটা আশেপাশে ঘুরঘুর করছিস ওইটা কি? এই তো।
এইটা এই গাছটা জানি না, না
হুম, জানিস না? তাহলে তো তুই কিছুই চিনিস না।
এটা আম গাছ। আচ্ছা, এটা আম গাছ।
আচ্ছা। হুম,
এই সব ছোট ছোট গাছগুলো, এই মেরিগোল্ডের গন্ধ শুকে ভালো লাগে, কি সুন্দর গন্ধ। তুমি একবার শুকিয়ে দেখো।
আমার কোনো দরকার নেই।
কেন? আচ্ছা পিসি, একটা কথা বলবো?
বলো।
বলছি যে আজকে রান্না হয়ে গেছে? আজকে কি রান্না করবে?
হ্যাঁ, তোমার কি? তুমি জেনে কি করবে বলো? আজকে আমাদের বাড়ির রান্না শুনে তুমি কি করবে? তুমি কি আমাদের বাড়ি আজকে খাবে?
হ্যাঁ আজকে খাবো।
কিন্তু তুমি তো মাছ খাও না। আজকের মাছের ডিমের, মানে মাছের ডিমের কারি হবে। তুমি তো খাও না, মাছও খাও না, মাছের ডিমও খাও না।
তাহলে মাছ হবে না?
মাছ তো হবে, মাছও হবে।
তাহলে একটু দেবে মাছ।
দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Ranna Banna with Adda চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের ডিমের বড়ার কারি। তো দেখতেই পাচ্ছেন মাছের ডিম নিয়ে নিয়েছি, একটু বেসন নিয়েছি, আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, আর দেখতে পাচ্ছেন এর বাটিটার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মিক্সড করে রাখা, আদা রসুন বাটা, আর হচ্ছে টমেটো গ্রেট করে নেওয়া। এবার এখন আমি মাছের ডিমটা মাখিয়ে নিচ্ছি। একটু আদা রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি বেসন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে যে ডিমটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখন আমি ভেজে নেব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটা আমি এখন তুলে নিচ্ছি। এবার আমি এই ডিমের কারি তৈরি করার জন্য দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। সেই আলুটার মধ্যে দিয়ে দিয়েছি আমি নুন আর দিয়ে দিলাম বেসন। হালকাভাবে একটু মাখিয়ে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। খুব ভালোভাবে ভাজাটা হবে, ভাজাটাতেই আলুটা নরম হয়ে আসবে। আমি সেইভাবেই লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার পরেই আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কাটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা টমেটো। এবারে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু নিজেদের পরিমাণ মতোই, নিজেদের আন্দাজ মতোই দেবেন। এবার আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জল দিয়ে মিক্সড করে রেখেছিলাম, সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। সব কিছু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরেই আমি আলু আর ডিমটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সবটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি দিয়ে দেবো এবার জল। এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। বেশ 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখলাম ঝোলটা ফুটে উঠেছে। তারপরেই আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে একটু হালকা করে সবটা একটু নেড়ে চেড়ে নিলাম। তরকারিটা হয়েই গেছে। এইভাবে আপনারা মাছের ডিমের কারি বাড়িতে একবার করে খান, দেখবেন খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। ধন্যবাদ।